সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমরা অনেক শিক্ষা প্রতিষ্ঠানে দেখছি যে অনেক শিক্ষককে পদত্যাগ করানো হচ্ছে, এমনকি অনেক শিক্ষক রয়েছেন যারা নিজেরাই পদত্যাগ করছেন। যাদেরকে পদত্যাগ করানো হচ্ছে, এই যে পদত্যাগ যেনারা করছেন, এই যে পদত্যাগ করবার যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিন্তু কোনোভাবেই স্বাভাবিক হচ্ছে না এবং এখানে আমরা দেখছি এইটা অত্যন্ত লজ্জাজনক এবং অত্যন্ত অসম্মানজনক। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে অনেক ভিডিও ফেসবুকে রীতিমতো ভাইরাল হয়েছে, যেখানে আমরা দেখছি যে শিক্ষার্থী যেভাবে শিক্ষককে লাঞ্ছিত করছেন, সেখানে আমরা দেখছি শিক্ষককে শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে, সেখানে আমরা দেখছি শিক্ষার্থী শিক্ষককে শারীরিকভাবে নির্যাতন করে সেইটা আবার ফেসবুকে এসে তারা বলছে যে আমি স্যারকে মেরেছি, আমার খুব ভালো লাগছে, এমন ভিডিও আমরা দেখতে পাচ্ছি। এই যে পদত্যাগ করানো বা পদত্যাগ করতে বাধ্য করবার যে একটা প্রক্রিয়া, এইটা অত্যন্ত অপমানজনক। কারণ আপনারা জানেন শিক্ষকরা হচ্ছে গিয়ে আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানের অধিকারী। এই শিক্ষকদেরকে যদি এইভাবে এই যে শারীরিকভাবে লাঞ্ছিত করে, তাও আবার শিক্ষার্থী কর্তৃক যদি এভাবে লাঞ্ছিত করে যদি পদত্যাগ করানো হয়, এইটা আমি মনে করি আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। কারণটা হচ্ছে গিয়ে শিক্ষকদেরকে যদি আমরা সম্মান করতে না পারি, তাহলে আর যাই হোক মানুষ হিসেবে আমরা কিন্তু কখনোই বিশ্বের দরবারে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো না। এবং আমি এতটুকু বলবো, যারা এই কাজগুলো করছেন বুঝে বা না বুঝে বা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে প্ররোচিত হয়ে আপনারা যে কাজগুলো করছেন, আমি মনে করি যে এই ব্যাপারে যদি আপনারা সচেতন না হন, তাহলে দেখা যাবে ভবিষ্যতে আপনারাই হবেন এই সমাজ বা রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। তাই বলতে চাই, এইসব অপমানজনক ন্যাক্কারজনক কাজগুলো করিয়েন না। এইটা গোটা বিশ্বের কাছে জাতি হিসেবে, মানুষ হিসেবে আমাদেরকে অনেক পিছিয়ে দেবে। এবং এই যে আপনারা জানেন যে কাজগুলো আমরা, যে ভিডিওগুলো আমরা দেখছি, যে কোমলমতি শিক্ষার্থী যাদেরকে ব্যবহার করা হচ্ছে, এখানে কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে কোনো না কোনো ব্যক্তির শুধুমাত্র ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করবার জন্যই এখানে শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হচ্ছে বা এই কোমলমতি শিক্ষার্থী তাদেরকে কিন্তু ব্যবহার করা হচ্ছে। সুতরাং এই জায়গায় আমি মনে করি যে অভিভাবকদেরকে প্রথমে সচেতন হতে হবে, অভিভাবকদেরকে সচেতন হতে হবে। তা না হলে এই শিক্ষার্থী এদেরকে আরও বাজেভাবে দেখা যাবে এই এজেন্ডা, যারা এজেন্ডাগুলো বাস্তবায়ন করছেন তারা কিন্তু এই শিক্ষার্থীদেরকে আরও বিভিন্নভাবে তাদেরকে ব্যবহার করবে। সুতরাং এই জায়গা থেকে আমার মনে হয় যে অভিভাবকদেরকে এখানে সচেতন হতে হবে। আর যে জায়গাগুলোতে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ঘটনাগুলো ঘটছে, অনাকাঙ্ক্ষিত যে আমরা ঘটনাগুলো দেখছি, ন্যাক্কারজনক যে ঘটনাগুলো দেখছি, আমি মনে করি যে এগুলো অতি দ্রুত এখানে তদন্ত করতে হবে এবং কী কারণে তাদেরকে এভাবে লাঞ্ছিত করা হচ্ছে বা অপমানিত করা হচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু সুষ্ঠু তদন্ত করে বের করে আনতে হবে। এবং যারা কেউ যদি এর পিছন থেকে যদি ইন্ধনদাতা থাকে, তাহলে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং যদি কাউকে নির্দোষ কোনো শিক্ষককে যদি এভাবে লাঞ্ছিত করে, যদি অপমানিত করে যদি তাদেরকে পদত্যাগ করতে যদি বাধ্য করা হয়, তাদেরকে আবার সসম্মানে তাদেরকে পুনর্বহাল করতে হবে।
শুনেন, শিক্ষকরা আমাদের সমাজের সর্বক্ষেত্রে আমাদের উপরে কিন্তু শিক্ষকদের প্রভাবটা বিভিন্নভাবেই কিন্তু রয়েছে। আজকে যে যেখানেই রয়েছেন, আমাদের প্রত্যেকটা মানুষের উপরে কিন্তু শিক্ষকদের একটা প্রভাব রয়েছে, এইটা কোনোভাবেই কিন্তু ভোলা যাবে না। হ্যাঁ, আমি বলছি না যে কোনো শিক্ষকই একেবারে অন্যায় কাজ করেন না, কতিপয় শিক্ষক তারা অন্যায় কাজ করতে পারেন, আপনারা তাদেরকে ফাইন্ড আউট করেন, আপনারা তাদেরকে চিহ্নিত করে যদি প্রকৃত যদি তিনি অন্যায় করে থাকেন, যদি তিনি দুর্নীতির সাথে যদি যুক্ত থাকেন, যদি কোনো অপরাধ করে থাকেন, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আপনারা থানায় রিপোর্ট করতে পারেন, তাদের ব্যাপারে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনারা তাদেরকে পদত্যাগ করাইতে পারেন। কিন্তু এভাবে অপমান অপদস্থ করে একজন শিক্ষককে এইটা কিন্তু কোনোভাবেই কোনো জাতি, এমনকি সভ্য সমাজ এইটা কোনোভাবেই মেনে নেবে না। এই জায়গা থেকে একজন আইনজীবী হিসেবে আমি মনে করি যে এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত ন্যাক্কারজনক এবং এইটার ব্যাপারে সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। এবং এই ধরনের ঘটনা আর যাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, এমনকি কোনো শিক্ষক যাতে আর কোনো শিক্ষার্থী দ্বারা অপমানিত না হয়, এই ব্যাপারে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এমনকি সরকারকে এটা নিশ্চিত করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।